আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, আমরা সব সময় বেকার ভাইদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমরা বেকার ভাইদের জন্য নিত্য নতুন অল্প পুঁজির বিজনেস প্ল্যান নিয়ে চলে আসি। আজকেও আপনাদের জন্য অতি অল্প পুঁজির একটি বড় বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এই বিজনেস প্ল্যানটি আপনার জন্য। আমাদের আশেপাশে অনেক অনেক বেকার ভাইরা আছে যারা অনেক টাকা নিয়ে বসে আছে, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে ব্যবসা শুরু করতে পারে না। তারা চিন্তা করতে থাকে যে আমি কি কি পণ্যের ব্যবসা করব, কিভাবে শুরু করব, ব্যবসায় লাভ হবে না লস হবে, লস হলে আমার পরিণতি কি হবে, এরকম চিন্তা ভাবনা করতে করতে ব্যবসা শুরু করতে পারে না। আর কিছু বেকার যুবক ভাইয়েরা আছে যারা যাদের কোনো ক্যাশ ক্যাপিটাল নাই, অতি অল্প পুঁজি থাকলেও তারা ব্যবসা করতে সাহস পাচ্ছেন না যে কি ব্যবসা শুরু করবেন, কিভাবে করবেন, আর প্রফিট মার্জিনই কত হবে বা লস লাভই হবে কিনা, লস হলে কত টাকা লস হবে, কি ভবিষ্যতে কি করব, আমার চালান এই পুঁজি এইটুকু নিয়ে আছে, এরকম চিন্তা ভাবনা করে তারাও ব্যবসা শুরু করতে পারে না। বন্ধুরা, আমরা এই সমস্ত বেকার যুবক ভাইদের জন্য সব সময় মোটিভেশনাল বিজনেস ভিডিও আপলোড দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো দেখবেন, কোনো না কোনো ব্যবসা পেয়ে যাবেন। আমরা নিত্য নতুন বিজনেস আইডিয়া আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আর সব সময় ছোট ছোট বিজনেস আইডিয়া আমরা আপলোড করে থাকি এবং এই ব্যবসাগুলো যেন ভবিষ্যতে বড় আকারে করতে পারেন এরকম বিজনেস আইডিয়াই আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য অতি অল্প পুঁজির অনেক বড় একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য মধুর ব্যবসা, মধু মধুর খুচরা, পাইকারি এবং স্টক ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসাটির মডেল কিরকম হবে, আমি আপনাদেরকে ছয়টি ধাপে বুঝিয়ে বলবো। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। আমি প্রথমে আসব ব্যবসাটির মডেল কিরকম হবে। বন্ধুরা, এই ব্যবসাটি আপনি চার ভাবে করতে পারবেন। এক নাম্বার হচ্ছে খুচরা, দুই নম্বর পাইকারি, তিন নম্বর স্টক, চার নম্বর হচ্ছে আপনি নিজে ফার্মিং করবেন।
সর্বপ্রথম আমি বলবো আপনি পাইকারি কিনে খুচরা বিক্রি করবেন। ট্রাই করে দেখেন, যদি ভালো হয় তারপরে পাইকারি শুরু করবেন, যদি ভালো হয় এরপরে স্টক শুরু করবেন। মধুর স্টক ব্যবসায় কিন্তু লাভ অনেক বেশি, আপনি চিন্তা করতে পারবেন না। যেমন লিচু ফুলের মধু এক সিজনে আসে, সরিষা ফুলের মধু দুই তিন মাস থাকে, এর বেশি থাকে না। এরপরে যখন সিজন শেষ হয়ে যাবে মধুর দাম বাড়তেই থাকে, ডাবলের চেয়েও বেশি হয়ে যায়, তখন আপনি সেল করে দিতে পারবেন। আর মধু ব্যবসার নিয়মই এইটা, আপনি প্রথমে খুচরা থেকে শুরু করবেন, পাইকারিতে যাবেন, এরপরে স্টক করবেন। যখন দেখবেন যে না খুচরা পাইকারি স্টক ব্যবসা আপনি বুঝে গেছেন, তখন মধু ফার্মিং শুরু করে দিবেন। দুই নম্বরে আসবো, শুরু করতে কি কি লাগবে। বন্ধুরা, আপনি যদি খুচরা বিক্রি করেন তাহলে একটি ফেসবুক পেজ ওপেন করবেন অথবা বড় কোনো ওয়েবসাইটের সাথে অ্যাড হয়ে নেবেন। আপনি এইভাবে খুচরা ব্যবসা করতে পারবেন। আর মহল্লা বা মার্কেটে যে কোনো জায়গায় একটি দোকান নিয়ে অর্গানিক শপ নামে দোকান দিয়ে দিবেন। হ্যাঁ, মধুর ব্যবসার রিলেটেড যে সমস্ত আইটেম, যেমন কালো জিরার তেল, ঘি, এই টাইপের মালগুলা আপনার সাথে থাকা লাগবে। এই জন্য হাজার পঞ্চাশেক টাকা পুঁজি হইলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর পাইকারি, আপনি যখন পাইকারি ব্যবসা শুরু করবেন তখন কি করবেন, আপনি মধুর মোকামে চলে যাবেন, মধুর ফার্মে চলে যাবেন। তাদের কাছ থেকে আপনি wholesale কিনে আপনি আপনার মার্কেট প্লেসে আগে ব্যবসা শুরু করার আগে মার্কেট প্লেসটা পছন্দ করে নেবেন, কোন মার্কেট প্লেসে আপনি বিক্রি বিক্রি করবেন। আর ওই মার্কেট প্লেসটা অবশ্যই যাচাই করে দেখবেন যে আপনার মালের চাহিদা কীরকম আছে। যদি চাহিদা ভালো থাকে তখনই আপনি আপনার ব্যবসা শুরু করবেন। আমাদের দেশের প্রায় বিভিন্ন অঞ্চলেই এই মধু ফার্মিং হয়ে থাকে। আর সুন্দরবনের মধু যদি ভালো কোনো সোর্সিং এর মাধ্যমে আনতে পারেন, খুবই ভালো, এই ব্যবসাটা ডাবল লাভের সম্ভাবনা সবচাইতে বেশি। এই মধু কোথায় পাবেন এটা আগেও বলে দিছি। তারপরে যেমন কুষ্টিয়া, ঈশ্বরদী, হ্যাঁ, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, আমি মাত্র কয়েকটা উল্লেখ করলাম। সারা দেশেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মধুর চাষ হয়ে থাকে। আপনি কোথায় বিক্রি করবেন? যদি খুচরা বিক্রি করেন তাহলে মহল্লায় একটি অর্গানিক শপ নামে দোকান দিলেন, ফেসবুকে আপনার ফেসবুকে আপনি অ্যাড দিয়ে বিক্রি করতে পারেন, বিভিন্ন পেজের সাথে যোগাযোগ করে তাদের সাথে তাদের সাথে রেজিস্ট্রেশন করে বিক্রি করতে পারেন। আর যদি পাইকারি বিক্রি করেন তাইলে এইরকম বিভিন্ন অর্গানিক শপে আপনি পাইকারি এনে মাল দিবেন। আর যদি আপনি স্টক করতে চান তখন আপনি যারা পাইকার আছে তাদের সাথে যোগাযোগ করে রাখবেন, প্রচুর পরিমাণে মধু স্টক করবেন। ওই ক্ষেত্রে আপনার অনেক টাকা পুঁজি লাগবে। যখন খুচরা পাইকারি করবেন, করার পরে স্টক করবেন, তখন আপনি বুঝে যাবেন যে আপনার কত টাকা পুঁজি লাগবে মধু স্টক করতে। আচ্ছা, কত টাকা পুঁজি লাগবে এই ক্ষেত্রে যদি আপনি খুচরা ব্যবসা করেন তাহলে শুরুটা শুরু থেকে করাই ভালো। একজন মধু ব্যবসায়ী মোটামুটি বাংলাদেশের মধ্যে বর্তমানে নাম করা মধু ব্যবসায়ী, সে মাত্র পঁচিশশো, তার পুঁজি ছিল ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকায় দশ কেজি মধু কিনে ব্যবসা শুরু করেন। আজকে তার প্রতি বছর তিনশো মণ মধু উৎপাদন হয়। উনি বেকার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন যে আমি এত লেখাপড়া করেছি, আমার এই কোটি টাকা কোটি টাকার মাথাটা আমি অল্প টাকা বেতনে ইজারা দিতে চাই না চল্লিশ বছরের জন্য। এই কথাটা মনে রাখবেন সব সময়। উনি পঁচিশশো টাকা থেকে আজকে মধুর একজন বড় ব্যবসায়ী হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। এবার আসবো প্রফিট মার্জিন। বন্ধুরা, আপনি যদি মধুর খুচরা ব্যবসা করেন এক ধরনের প্রফিট মার্জিন, যদি পাইকারি করেন আরেক ধরনের, এবং যদি স্টক ব্যবসা করেন আরেক ধরনের প্রফিট মার্জিন হবে। তাই ব্যবসা শুরু করলে আপনি বুঝে যাবেন যে আপনার প্রফিট মার্জিন কত থাকবে। আর এই মধুর ব্যবসায় বেশিরভাগ ক্ষেত্রে অর্ধেক ফিফটি পার্সেন্ট প্রফিট মার্জিন থাকে। আর এই ক্ষেত্রে প্রফিট মার্জিনটা আমার না বলাটাই উত্তম, তারপরও আপনাদেরকে একটা ধারণা দিলাম মাত্র। আজকে এই পর্যন্তই। আমার এই বিজনেস আইডিয়াটি যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।